কিটা মুন্সি ঘটক না? আজ কয়দিন হলো তারা আমি মনে মনে খুঁজছি। চাচা, ও চাচা, আরে শোনেন, ও চাচা, আসসালামু আলাইকুম চাচা। চাচা
ওয়ালাইকুম আসসালাম। আরে
এটা কোনো কাজ?
আরে তোর বাবু, এত জোরে কেউ কারো সালাম দেয়? হ্যাঁ, আমি এমনি হার্টের রোগী, এখনই আমার হার্ট স্ট্রোক করিল। তা তুমি আমারে কি জন্য খোঁজ দিলে আর কি জন্যই বা এত জোরে সালাম দিলে বলো দিনি?
চাচা, চাচা, এই আজ কয়দিন মনে মনে আমি আপনারে খোঁজ করতেছিলাম।
আরে মিয়া, তুমি আমারে মনে মনে খুঁজছিলে? হ্যাঁ? আমার তো একটা বাড়ি আছে, তোমার যদি এতই প্রয়োজন হইতো তাহলে তো তুমি আমার বাড়ি যাইতে। আসলে আসলে কথাটা কি জানো, আজকাল আমাদের মতো এই কলুমুন্সি ঘটকের আর কেউ খোঁজ করে না। কারণ ওই আজকালকে ছেলে মেয়েরা মোবাইলে প্রেম প্রীতি করি, এক পাড়ার তাও এক পাড়ায়, আর এক পাড়ার তা আর এক পাড়ায়, আবার ওই যে সারা রাত ভরে এই ফলসবুক না কি আছে, ওই ফলসবুকে কি যে চ্যাট করে, এই চ্যাট করে করে সারা বাংলাদেশের মেয়েরা চলে যায় আর এক দেশে, অন্য দেশের ছেলেরা চলে আসে আমাদের দেশে। এই কিছুদিন আগে ভারতের একটা মেয়ে আমাদের বাংলাদেশে চলে গেছে, বুঝতে পেরেছে?
চাচা, ওইটা ফলসবুক না, ওইটা ফেসবুক।
আরে দূর বাবু, যে বুক হয় হোক গে। আরে কত বুক এলো গেল, আর এই ঘটক কলু মুন্সির এই ডায়েরি বুক রয়েই গেল।
তা চাচা, একটা কথা ছিল আপনার সাথে।
আচ্ছা বলো।
বলছিলাম কি যে, আপনি তো জানেন যে আমার একটা মেয়ে আছে।
আচ্ছা।
তা আমার মেয়েটা বিয়ে দেওয়া লাগবে, একটা ভালো পাত্র দরকার।
কলিকতা দোষ হয়। তা ভালো পাত্রী বলতে তুমি কি বুঝাচ্ছ? ভালো পাত্রী মানে কি? তা তোমার মেয়েই বা কয় গ্লাস লেখাপড়া করিয়েছে?
আমার মেয়েটা দেখতে শুনতে মাশাআল্লাহ সুন্দর আছে, তাছাড়া এবার আইএ পাশ করেছে, একটা চাকরির কথাবার্তাও চলছে, চাকরিটা মনে হয় হলেও হয়ে যেতে পারে।
কলিকতা দোষ হয়, হ্যাঁ? সমস্যাই তো ওই জায়গায়। হ্যাঁ, তোমার মেয়ে একটা চাকরি বাকরির কথা চলছে, তাহলে বাপু চাকরি হোক, তারপরে বিয়ে শাদির ব্যাপারে চিন্তা করো। না হলে তোমার যখন ওই চাকরি বাকরি হয়ে যাবে না মেয়ের, তখন তোমাদের হাই অনেক বাড়িয়ে যাবে। তোমরা তখন বড় ভালো পাত্রী দাও, এই গোপালা পাত্র, ভালো অর্থ সম্পদালা, এইসব খোঁজ করবানে। অতএব বাপু, আমি এইসব ভেজালের মধ্যে আমি থাকতে পারবো না। 40 বছর ঘটকালি করছি, ভেজালের মধ্যে আমি কোনো দিনই থাকতে পারিনি, বুঝতে পেরেছো?
চাচা, এই জন্যই তো আমি তোমার সাথে বিষয়টা আলোচনা করলাম। তুমি যা বলেছো ভালোই বলেছো, আমি তাই করবানে। আর তাছাড়া তুমি তো রইলেই, তাই না?
আল্লাহ ভরসা, আল্লাহ যদি আমার হায়াতে বাঁচিয়ে রাখে অবশ্যই আমি তোমার এ উপকার আমি করবো। হ্যাঁ, আমার আবার উত্তর পাড়ায় জাতি হবে, ওই যে জবেদের বাড়ি। জবেদ নাকি তোমার চাচির কাছ কইয়া এসে যে চাচা আসলি যেন আমার সাথে একটু দেখা করে। হ্যাঁ, আমি আসি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, এইভাবে আর জোরে টোরে সালাম দিবা না, আস্তে দিবা, নম্র ভাবে সালাম দিবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এইটাই কি সেই জবেদের বাড়ি নাকি? দেখি ভিতরে ঢুকেই দেখি। জবেদ, ও জবেদ, বাড়ি আসো নাকি গো? জবেদ, ও জবেদ, বাড়ি আসো নাকি গো?
আগো কি দেখো?
আমি ঘটক কুলমুন্সি।
ও চাচা, আচ্ছা দাঁড়াও আসছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসেন ভিতরে।
আলহামদুলিল্লাহ। না, এখন আর ভিতরে যাচ্ছি না। শোনো, তুমি বলে আমার বাড়ি খবর দিয়ে এসো, তা কি ব্যাপার?
হ চাচা, ওই পরশু দিনকে আপনার বাড়ি পাইনি, তো ওই চাচির কাছে বলে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওই তুমি তো জানো আমার ছোট ছেলে, ওই ছোট ছেলেটা একটু বিয়ে দিতে হবে, তাই একটা ভালো পাত্রী সন্ধান করতেছিলাম।
আচ্ছা, কলিকতা দোষ হয়, তা ভালো পাত্রী বলতি তুমি কি বুঝাচ্ছ? মেয়ের বাপের অনেক অর্থ সম্পদ থাকবে না অনেক সুন্দরী রূপসী হবে, নাকি ওই মেয়ের বাপের অনেক অঢেল সম্পদ থাকবে, কোনটা?
চাচা তুমি তো সবই জানো, এই ছেলের লেখাপড়া করাতে কত খরচ, আবার সরকারের একটা চাকরি দিলাম, এ সব কিছু মিলিয়ে মানে এই যে জামানা, তুমি সবই জানো।
আচ্ছা,
তাই বলছিলাম কি, আসলে আমি যৌতুকটা তো চাচ্ছি না, ওই মেয়ের বাপ যেন আমার দিকে একটু নজর দেয়, এই আর কি।
কলিকতা দোষ হয়, তা বিয়েটা করবে কিটা, তুমি না তোমার সওয়াল?
ধর বাপু, আমার কি সে বয়স আছে এখন?
তাহলে যে তুমি বললে যে মেয়ের বাপ যেন আমার দিকে একটু তাকায়।
চাচা তুমি আমার মনের কথা বোঝার চেষ্টা করছো না তো দেখছি।
আরে দূর বাবু, কি তোমার মনের কথা বুঝবো আমি? হ্যাঁ, তুমি যৌতুক চাও না, আবার তার থেকে অনেক বেশি চাও, মানে ওই হাত দিয়ে মারবা না, আবার এই হাতানি দিয়ে মারতে চাও নাকি? হ্যাঁ, আরে মিয়া, তোমার কি আল্লাহ কম দিয়েছে? হ্যাঁ, তুমি পরের তার আশা করো কিভাবে এত? হ্যাঁ, যাও তুমি অন্য জায়গায় অন্য ঘটক দেখো।
শোনো শোনো,
আরে দূর বাবু।
ধরো।
চাচা,
আল্লাহ তোমার কি কম দিয়েছে আগো? হ্যাঁ, আল্লাহ কি কম দিয়েছে তোমার? তারপরেও তুমি এই পরের তার আশা করো কিভাবে? হ্যাঁ, আমি চলে গেলাম, তুমি অন্য ঘটক দেখে বিয়ে দাও।
এই শোনো চাচা, শোনো চাচা, চাচা।
আরে দূর বাবু, আরে বাবু ছাড়ো ছাড়ো ছাড়ো।
তাই তো চাচা কি বলে গেল, কথাটা তো ভাবার বিষয়। আসলে আমি তো বাঁচবো না চিরদিন, তাহলে সামান্য টাকার জন্য আমি আমার ছেলেকে বিক্রি করব? না, এটা আসলে ঠিক না। এই ঘটক আমার অন্তর্চক্ষু খুলে দিয়েছে। আমি আর এই যৌতুকের বিয়ের মধ্যে নেই।